Good morning everyone. তো আজকে হচ্ছে সেই দিন যেই দিন আমরা মা আর বেটায় বন্দি দশা থেকে মুক্তি পাবো, তাই তো মাসি? ঠিক বললাম তো? একদম বন্দি দশা থেকে মুক্ত। তারপরে কালকে চলে যাবো মানালি ঘুরতে, পরশু যাবো ভাইজ্যাগ ঘুরতে, তরশু যাবো প্যারিস ঘুরতে। ও পরে আলাদাই স্বপ্ন দেখছি আমি, আলাদাই জগতে স্বপ্ন দেখছি। এখনো ঠিকঠাক ভাবে।
হচ্ছে এই যে এইটা
হ্যাঁ কি বলছো?
ভাইজাগ হচ্ছে ভাইজাগ ঘরটা, তারপর প্যারিস হচ্ছে ভাইয়ের ঘরটা, এই ওপরটা হচ্ছে তোমার ইয়ে মানালি।
হ্যাঁ হ্যাঁ মানালি, ওখানে কি বরফ পড়ে?
হ্যাঁ মাঝে মাঝে পড়ে তো, এই যে বরফের জিনিস ঘর, এই যে এই যে বরফ
ও হ্যাঁ ঠিক ঠিক, এই যে এই যে গরমটা আসছে এবার বরফ পড়বে। ও মা শুরু হয়ে গেছে। উ কি চলছে এটা? ও বাবা মুখ পরিষ্কার চলছে, জিভ পরিষ্কার চলছে। এ যা শুরু হয় সকাল থেকে ওনার পেছনে, মানে গরু দৌড় শুরু হয়। তো যাই হোক এখন একটুখানি রিলিফ পেলাম, তাই জন্য এই যে দেখো আমার ড্রাই ফ্রুট রয়েছে, খাইও নি, ঠিক আছে? দশটা চল্লিশ বাজে, এখন এগুলো খাই, তারপরে বাকি খেতে পারবো কি না পারবো সেগুলো দেখা যাবে। তো এখন বাজে হচ্ছে পনেরো এগারোটা, এগারোটার সময় আসবে নখ কাটাতে। নখ কাটাতে মিন্স হ্যাঁ নাপিত আসবে।
নাপিত আসবে,
আর হচ্ছে এখন আমি খেয়ে নেবো ঘুগনি দিয়ে রুটি, এটা হচ্ছে ব্রেকফাস্ট আজকের। ঘুগনিটা কালকে দিদন দিয়ে গেছে।
তোমার চুলও কেটে দেবে।
না মোটেই আমার চুল কাটবে না।
হ্যাঁ ওর সাথে ওর সাথে তোমাকেও চুল কাটবে,
অ্যালার্ম বাজছে, ওষুধের অ্যালার্ম। হ্যাঁ পুটুর অ্যালার্ম দিয়ে রেখেছি ওষুধ খাওয়ানোর, দেখেছো? আজকাল সব ভুলে যাচ্ছি, আগের দিন বলছিল না যাতে পুটুরটা না ভুলি, তাই জন্য আমি অ্যালার্ম দিয়ে রেখেছি। কিছু বললে
ওর সাথে তোমারও চুলটা কেটে দেবে।
কেটে দেবে, এমনিতেই তো তোমার ছেলে উড়িয়ে দিচ্ছে চুল, আর কি বাকি আছে?
পাপা ঘুমাচ্ছ? বাবা তুমি এখন তো যাবে, তোমার এখন নখ ছোঁয়াবে।
যত খেয়েছে না।
চলো চলো ওঠো, দাও। এই এই প্রথম নখ কাটা হচ্ছে না?
হ্যাঁ এই দাও একটু দাও,
এই এই অনেক বড় বড় হয়ে গেছে।
কি সুন্দর নখটা কাটা হলো বাবা। না
না না, নখনটা কি কেটে দিব সেইটা বলছি।
এবার ওরটা
কাটলে কাটলেও কাটতে পারো।
আচ্ছা, না কত কাটায় না তো, ছুঁয়ে দিতে হয় এখন তো সব।
হ্যাঁ তুমি একটা কেটে দাও, বাকি যদি মনে করো
এখন সব কেউ কাটায় না, না নখটা কেটে যাবে।
হ্যাঁ, ওই জন্যে জিজ্ঞেস করলাম।
তাহলে এটা কেটে দাও আর বাকিগুলো ছুঁয়ে দাও, যেটা মনে করো। এইভাবে একটু নখ কাটার এক্সপিরিয়েন্স হোক।
বাকি কাট না ছুতে হয় না, একটা ছুলেই হয়।
ও এই তো হয়ে গেল। তো আমি স্নান টান করে চলে এসেছি, আর ওদিকে ঠাকুর মশাইও চলে এসেছে।
মাথার দিকে মাথার দিক থেকে খানিকটা অগ্র নিচে
এই যে আমাদের ঠাকুর মশাই আর বাবা কুমার নিয়ে চলে এসেছেন কলা পাতা।
বড় ফল দাও, পাঁচটা থাকতে পারে, সাতটা থাকতে পারে, নটা থাকতে পারে।
আর আমাদের পুচকু এখানে এখন চুপচাপ আছে, আজকে অনেক শান্ত আছে, জানে আজকে বেশি বায়না করা যাবে না। যাই হোক পুজো শুরু, ঠাকুর মশাইয়ের দায়িত্ব সব গোছানোর।
এই শুরু হয়ে গেল। হ্যাঁ
নামটা পছন্দ হয়েছে তো?
এই শুরু হয়ে গেল।
নামটা পছন্দ হয়েছে তো পুচকুর?
হ্যাঁ সুন্দর নাম হচ্ছে।
ও বাবা প্রথম স্নান করছে, কাঁদবে? এ শুরু হলো শুরু হলো শুরু হলো শুরু হলো কান্না শুরু হলো। বাহ অনেক জনতা হয়ে গেছে, স্নান করছে অনেক জনতা।
ওইটা দিয়ে
এবার কি হবে?
এবার বাবা কোথায় ডুবুরির মতো মানে ভেসে উঠলো যেন মনে হচ্ছে।
আচ্ছা হয়ে গেছে স্নান, স্নান কমপ্লিট। আমি তো ভাবছিলাম কাঁদবে হয়তো, দেখছি যে আনন্দ পেয়ে গেল সিরিয়াসলি।
হ্যাঁ হ্যাঁ
পাপা এইবার কাঁদছে, জলে নামার সময় কাঁদলো না, কিসে আনার কিসে আনা, মোছার সময় কাঁদছে।
না এ তাহলে ভালো ঘুরতে যাওয়া যাবে, ঘুরতে নিয়ে গিয়ে একদম।
হ্যাঁ ঠান্ডাতে অসুবিধা নেই ওর, তার মানে বোঝা গেল।
হ্যাঁ অসুবিধা নেই। যাক বিশাল মজা পেয়েছি, খিদে পেয়ে গেছে।
বাবা ওকে ইসে পড়িয়ে দিয়েছো নাকি, যাতে হিসু টিসু না করে দেয়?
হ্যাঁ হ্যাঁ একদম। তা কি ভেবেছে?
এবার আমাদের বাবার পুজো হবে তাই তো?
হ্যাঁ আমার ছেলে বলে কথা। মা আরে দাঁড়াও দাঁড়াও, খেতে দেবো খেতে দেবো, যখন খিদে পেয়ে গেছে।
উমা উমা উমা, কি খিদে পেয়ে গেছে আবার? হায় রে, ওই দেখো মুখ ঢেকে নিয়েছে নিজে নিজেই, নিজে নিজেই বলছে আমি মুখ দেখাবো না।
স্নান হয় না, স্নান করে তোমাদের খিদে পায় না, ওরও খিদে পেয়েছে। দাঁড়াও পাপা, দাঁড়াও পাপা।
আমরা বিস্কুট খাই।
হ্যাঁ
আমি স্নান টান করে চলে আসলাম, আর এদিকে দেখো মা রেডি হয়ে গেছে
আজকে কতদিন পর নিজেকে সাজালাম, মানে নিজেকে আয়নায় ভালোভাবে একটু দেখে টাইম পেলাম নিজের জন্য।
শাড়ি পরে। বাবা
যাই হোক, বাট আমি এটাই খুশি যে বেবিকে এখন টাইম দিচ্ছে, পুরোপুরি পুরোপুরি টাইম দিতে আমি সক্ষম হচ্ছি। বাট মাঝে মধ্যে নিজেকেও একটুখানি সাজানোটা জরুরি, তাই তো? কি বলো? আমার বড় দাঁড়া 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 রেডি তো হচ্ছে, কিন্তু তুমিও তো আমাকে অনেকদিন পর এভাবে দেখলে
ওদিকে সবকিছু রেডি হচ্ছে দেখো। কি কিরম ভাবে কিরম ভাবে?
সাজগোজ অবস্থায়।
বাবা সাজগোজ অবস্থায় দেখেছি বলে কি আনন্দ পেয়ে গেছে দেখো।
কারণ তুমি তো মা না না আমার মাঝে মধ্যে না মনে হচ্ছিল যে মনে হয় আমাকে আর ভালো লাগছে না, একুশ দিনে হয়তো অন্য কাউকে আবার জুটিয়ে ফুটিয়ে নিল কিনা, কি
ভুলভাল কথাবার্তা।
এটা একটা মনে ইনসিকিউরিটি ফিল হয়।
চলো চলো তুমি তাড়াতাড়ি যাও, রেডি ফেডি হও তাড়াতাড়ি। কি সব তোমাদের এখন দুধ ফুদ দিয়ে স্নান টান করাবে মনে হয়, দেখো দুধ ফুদ দিয়ে বানাচ্ছে কি সব একটা সবকিছু দিয়ে।
রেডি, আমি রেডি, আমি বসবো। হ্যাঁ হবে, চলো চলো সব সময় দেখতে পাবো। আমার আর ওর colour same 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 colour, Same same colour.
ও পাপা কি হয়েছে বলো?
আমরা
পাপা ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে না, সব শুনছে, সব শুনছে,
কই দেখি পাপা কি দেখছো? সরি কি শুনছো?
চুপচাপ করে শোনে সব। তোমরা তোমার শোনে
পাপা তোমার জন্য এত আয়োজন। পাপা এই দেখো, এই যে এখানে এত আয়োজন দেখো, কত কিছু তৈরি হচ্ছে। এখানে পাপা শোবে, এখানটায় শোয়ানো হবে।
কি একটা রিচুয়াল আছে,
হ্যাঁ কি একটা রিচুয়াল আছে। আর তোমাকে কোথায় শোয়াবে?
আর আমাকে নিয়ে তো বসতে হবে। আমাকে কেন শোয়াবে? আমার শোয়ানো হয়ে গেছে আজ থেকে অনেক বছর, বিশ ত্রিশ চল্লিশ বছর আগে।
বাবা, চল্লিশ বছর হয়ে গেল।
হ্যাঁ আবার কি বয়স কি, তাই না?
তোমার চল্লিশ বছর আগে বলনি তো?
হ্যাঁ
বিয়ের আগে বলনি তো চল্লিশ বছর?
বিয়ের আগে বলিনি সবকিছু কি বলতে হয়? তুমি কি সবকিছু বলেছো?
হ্যাঁ বিয়ের আগে তো বলনি।
এই পাশে আসেন, পূর্বাশ্ব করে বসেন সবাই,
যাও যাও বসেন বসেন।
হ্যাঁ কি করবো?
এদিকে চলে আসুন। আর নিচে না বসতে পারলে একটা চেয়ার নিয়ে এসে বসুন।
তোমাকে দেখো কত সম্মান, আসেন বসেন বসুন।
তুমি বসুন বসুন বলো কেন?
দেবায় নমঃ, অনন্তায় নমঃ, ব্রাহ্মণায় নমঃ। ওম পুষ্পকেত রাজা হাতে সম্বন্ধায় হুং পাট স্বাহা। বসে পড়ো, অনেকক্ষণ সময় লাগবে।
এই জন্য বলছিলাম যে পেপারটা পেতে নিয়ে বস।
আসন টাসন নিয়ে বসে পড়ো, সময় লাগবে অনেকক্ষণ।
হ্যাঁ
অঙ্কাকৃতং ষষ্ঠী মধুর্য স্থানং ওম জয় দেবী জগদানন্দকারিণী প্রসীদ মম কল্যাণ। হয়েছে বেশ, সবসময় কালো তিলক টিলক পরিয়ে রাখবে, টিকা টিকা।
বা এটা কি হচ্ছে এটা?
হ্যাঁ
হ্যাঁ, হাতে এই ঘটে ঘট যেমন পাঠিয়েছি সেরকম থাকবে।
এইবার আমার বাবার পুজো হচ্ছে।
ওম ষষ্ঠী দেবীকে নমঃ, ওম ষষ্ঠী দেবীকে নমঃ, ওম সুস্থতা কামনায় ষষ্ঠী দেবীকে পূজা মহম করিষ্যে। আবার দেবদাস শারীরিক সুস্থতা কামনায় দীর্ঘ আয়ু কামনায় ষষ্ঠী দেবী পূজা মহম করিষ্যে।
দেখি দেখি পাপা, দেখি একটা। এই যে, ওই বাবা,
ছোট্ট করে ছোট্ট করে প্রসীদ মম কল্যাণে ষষ্ঠী দেবীকে নমস্তুতে।
দেবীকে
হয়ে গেল পুজো, হয়ে গেল
পুজো হয়ে গেল বাবা, তোমার পুজো হয়ে গেছে।
বাবা উঠেছে।
হাত জোর করে বলো সর্বমঙ্গল মঙ্গলে
উঠেছে, পুজো হয়ে গেছে বাবার।
तू ही दिन है मेरा, तू ही मेरा रब है जहाँ है, तू ही मेरी दुनिया।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে তম।
আগুনটা দেখেছো? বুঝতে পারছো? তোমার নাতির ঝাঁজ। হ্যাঁ, রাগ দেখেছো?
ওম বিষ্ণু বিষ্ণু বিষ্ণু
রাগ, হ্যাঁ,
ভালো না,
তদষ্টং পরমাং পদং সদা পশ্যন্তি সুরয় দেবী চক্ষুরাততং সুরেশ্বরী বিষ্ণুরতৎসদদ্দা শ্রী ষষ্ঠী দেবী কি নম।
পুরো আমার মতো রাগই হবে, বুঝলে? পুরো আমার মতো। এখানে কেউ টিকতে পারছি না এতটা, তাও এখন একটু
বৎস শীতলং ভব। ওম বিষ্ণুরে নির্মাল্য বাসনায়
ভয় পাচ্ছ কেন? তো ভালো জিনিস, তো ভালো জিনিস।
ব্যাস ব্যাস। এ পাপা, পাপা, কত কিছু হয়ে গেল ওদিকে।
শিবরাত্রি শিবরাত্রির দিন তো
হ্যাঁ, যজ্ঞ ঠজ্ঞ হয়ে গেল, আর তুমি ঘরে বসে শুনছো?
পাপা শুনছে,
হ্যাঁ,
কি করবে? ওখানে যেতে পারে? ধোয়া লাগে না ওর নাকে।
কি তোমার তেজ দেখলাম, বাপ রে বাপ।
চুলগুলো খাড়া খাড়া।
হ্যাঁ, তোমার যা তেজ দেখলাম,
আমাকে খামচায় দেখো না,
বিশাল বিশাল তেজ।
মিথ্যা কথা বলি তোমাকে? নাইটি টেনে ছিঁড়ে দিয়েছে, আর তোমরা আবার বলছো নাইটি টেনে ছিঁড়ে দিল। বলছি হ্যাঁ, একদিন রাগ উঠেছিল, নাইটি টেনে ছিঁড়ে দিয়েছে।
তাই
হুম, না না, এত রাগ ভালো না শোনা, সব সময় ঠান্ডা থাকবা, ঠান্ডা মাথার মানুষ হবা, মায়ের মতন,
কখন তেজ দেখাইল?
কি? আরেকবার বলো লাস্টের কথাটা
মায়ের মতন ঠান্ডা মাথার মানুষ হবা। সবাইকে নিয়ে ম্যানেজ করে কিভাবে চলতে হয় মায়ের মতন শিখবা।
বাবা, আরেকবার বলো।
সবাইকে নিয়ে ম্যানেজ করে কি করে।
না না, ওই মায়ের মতো কি বললে একটা, কি ঠান্ডা কি একটা বললে?
আচ্ছা, না হয় মায়ের মাথা গরম, তা বলে কি মা সবাইকে নিয়ে ম্যানেজ করে চলে না?
হ্যাঁ, কোথায়
মানে এই এই সংসারে, এই জগতে, তাই তো মাসি?
কিরে, প্রথম উঠেছে দাদুর কোলে। কতদিন ধরে দাদু নেওয়ার জন্য উসপিস উসপিস করছিল। হ্যাঁ
দাদুও তো সেই ছোটবেলায় কাজলের টিপ পড়েছে।
হ্যাঁ, দাদুও তো কাজলে টিপ পড়েছে।
কিরে পাপা,
এই যে ঘুম কই গেল?
ঘুম হয়ে গেছে, আর ঘুমাবে না।
কিরে পাপা, দাদুর কোলে কেমন লাগছে প্রথম? ভালো লাগছে? হ্যাঁ, খুব আরাম লাগছে। ও ব্যাস, এবার দাদুর ডিউটি শুরু।
দোকানে এরোরে
এবার দাদুর ডিউটি শুরু। হাগু পরিষ্কার করা হবে তোমার, ঠিক আছে? কি ভেবে?
এটা ভেবেই যে এবার একটু সবার কাছে যেতে পারবে। আমি কেমন যেন সন্ধে থেকে কেমন একটা নিজেকে যাযাবর যাযাবর মনে হতো একটা, মানে ওর পেছনে ছুটছি কেমন একটা মনে
আটকা থাকতেই হয় কিছুদিন, কয়টা দিন
আটকা থাকলেও না, সেটা বলছি না, সারা বিকেল তো ওকে ধরতাম, তারপর রাত্রিবেলা
মানে কোলে তো সারাদিন কোলে নিয়ে থাকতে হতো না, সন্ধ্যেবেলা একা, সেটাই বলছি।
হ্যাঁ, এবার তো অন্তত অন্য কারো করে যেতে পারবে, তাই তো? হ্যাঁ, রাজার পিঠেও যেতে পারবে।
এবার সব ঘর ঘোরা, ও তো ঘুরবে
আজকে, সব ঘর দেখবে।
হ্যাঁ, দেখার জন্য পাগল হয়ে যাচ্ছিল, ঘোড়া পাগল হয়ে গেছে তো, এমনিতেই ঘোড়া পাগল। এখন রাস্তায় ঘুরতে যাবে।
জানে জানে যে বাবা মা ঘোড়া পাগল, আমাকেও সেটাই হতে হবে। তাও ভালো, ভগবানকে ডাকছি।
আর স্নান করার সময় কিন্তু মানে কাঁদেনি, আমরা ভেবেছিলাম কাঁদবে হয়তো, তার মানে ঠান্ডা পছন্দ করবে।
তাহলে নেক্সট ট্রিপ মানালিটা হচ্ছে, মানে যেটা ক্যান্সেল হয়েছিল।
হ্যাঁ, দেরি আছে।
হবে, হবে, সব হবে।
যাই হোক, পুজো টুজো হয়ে গেছে, তো এখন আমরা খেতে বসেছি, এখন খাবো দাবো, তারপরে
খাবো দাবো, ঘুরতে যাবো, খেলা করবো,
তারপরে একটু ঘুম দেবে তো?
দেখি আরেকজন
আজ তোমার অনেক লেট হয়ে গেল, যাই হোক কিছু করার নেই, পুজো হচ্ছে, সেটা হতেই পারে।
দিনে সেটা বলে লাভ নেই, কিন্তু আমার কথা হচ্ছে আরেকজন ঘুমাচ্ছে, আমি যখন যাবো আরেকজন উঠেও যাবে,
আরেকজন ঘুমাচ্ছে। ওর তো টাইমই ওটা না।
তো খুশি হয়ে লাভ নেই আমার।
Good evening everyone. তো আমি এখন দোকানে যাব, কারণ আজকে দোকানে যে ছেলেটা, সেই ছেলেটা যে সন্ধ্যাবেলা আসবে না, ও বিয়ে বাড়ি গেছে। তো যাই হোক, মা আর বেবি ঘুমাচ্ছে এখন, মা জেগে আছে, বেবি ঘুমাচ্ছে। তো আমি যাই এখন, বেশি কথা বলা যাবে না, পরে
বেবি উঠে যাবে। সো শুভ যাওয়ার পর আমি উঠে অনেকগুলো কাজ সারলাম। আর আজকে বলতে গেলে অন্য দিনের মতন একদমই নয়, আজকে আমার পুচকু এই যে শুয়ে আছে, অনেকটা টাইম দিয়েছে আমাকে, চুপচাপ ছিল, মাঝে মধ্যে ওকে একটু ফিড করি আমি, এটা ওটা কাজ বাজ সেরেছি। তো এখন ভাবলাম যে না, ওর হাগি হাগি মানুটা, আমি হাগিসটাকে হাগি মানু বলি, হাগি মানুটা চেঞ্জ করে দিই, কারণ এক একটা হাগিস অনেকক্ষণ থাকাটা উচিত নয়, ঠিক আছে। তো ও নড়বড় নড়বড় করছে, মানে উঠে গেছে, আর একটুখানি ওকে খাইয়ে নিই, বসে বসে কাজই করছিলাম, বাট অনেকক্ষণ ধরে কুতুর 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 করছে, যে নড়বড় নড়বড় নড়চড় নড়চড় করছে। তো যাই হোক, অনেকটা টাইম দিয়েছে আমাকে, thanks to the ভগবান আর আমার পুচকু। এবার চলে আসো, এই যে আসো আসো আসো। আর তোমরা ফেস ফেস কিছু দিনের মধ্যেই দেখতে পারবে, একটু ওয়েট করো, একটু ওয়েট করো, ঠিক আছে? অবশ্যই আসবে আমাদের বেবির ফেস রিভিল ভিডিও। কাছা পরে কেমন লাফালাফি শুরু হয়ে গেছে দেখো, মানে ওদিকে বাবা চলে এসেছে, আজকের থেকে তো সবার কোলে মোটামুটি যেতে পারবে। এখন উনি বাইরে গিয়ে লাইট দেখবে, বাবাও বসে পড়েছে বাবার জায়গা মতন। এখন দেখো এইবার কি মজা, এইবার কি মজা, এইবার কোনো কান্না নেই।
থাকো।
Plum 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 blue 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 blue.
হ্যাঁ, এইসব এইসবই Sheikh, একটু অসুবিধা নেই, তাও বাবা চুপ থাক। এবার ল্যান্ড করানো হবে, এটাই সব থেকে টাফ কাজ। এই রে এই রে এই রে এই রে এই রে, ল্যান্ড হয়ে গেছে, সাকসেসফুল। ল্যান্ড কি সাকসেসফুল? ল্যান্ড কি সাকসেসফুল?
না।
ইয়ে বাবা, এই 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 হবে হবে, সাকসেসফুল হবে। এই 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 ধুতিটা কি পরিয়েছি?
তখন তোমাদের দেখালাম না যে বাবা এসে ল্যান্ড করিয়ে দিয়ে গেল, ঠিক আছে? বাবা শুধু ল্যান্ড করে ঘর থেকে বেরোলো আর ওই উঠে গেল, ঠিক আছে? তো যাই হোক, কি হয়েছে,
কাজ আমার আবার যাবে ঘুরতে, আবার বাইরে ঘুরতে যাবে।
যাই হোক এখন খাওয়া দাওয়া করলো। আচ্ছা বাবা ঘুরতে নিয়ে যাবো, বাবা ঘুরতে নিয়ে যাবো। তো যাই হোক, যেটা বলছিলাম যে কি আর বলতে গেলাম ভুলেই গেলাম।
যাবো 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 যাবো।
এই পাগলা, ব্লগ ফ্লগ কি করতে দিবি না নাকি রে? এমনিই তো দিতে পারছি না, এমনিই দেখছি যে সবাই আমাদেরকে গালাগালি খিস্তি খামারি সব দিয়ে যাচ্ছে যে ছেলে না মেয়ে কবে বলবে, ছেলে না মেয়ে কবে বলবে।
আয় তুমি বকবে না ওকে।
যদিও অনেকদিন আগে বলেছি, বাট ওই যেদিন ভিডিও আপলোড করেছিলাম করবো আর কি, তার আগের দিন এটা আমি ভিডিওটা করছি আর কি, ওই জন্য।
হুম,
তো যাই হোক, আর আজকে আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে কি আমাদের ছেলের কি নাম দিয়েছি, ঠিক আছে?
একদমই তাই।
তো সেটা বলবো আজকে তোমাদেরকে। তো ফার্স্টে কোন নামটা বলা যায় বলো?
ফার্স্টে তোমার দেওয়া নামটা বলো।
ফার্স্টে আমার দেওয়া নাম মানে নিক নেম যেটা, সেটা দিয়েছি Krith, K R I T H, Krith,
কৃত, কয়রি থ, ঠিক বললাম তো?
কয়রি থ, হ্যাঁ ত না কিন্তু এটা ডাক নাম, পেট নেম।
এটা হচ্ছে ডাক নাম। ও ওয়া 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 ওয়া
পাপা পাপা ব্লগ করছি পাপা, কাঁদতে নেই পাপা, তুমি একটু, তুমিও কথা, ও কথা বলবে, বুঝতে পেরেছি এবার, ও কথা বলবে।
ওয়া, হ্যাঁ, ওয়া, এরকম
আমি তো পাগল হয়ে গেছি, আমি এরকম পাগল পাগলামি করি। এই যাই হোক, এবারে তুমি বলো যে তোমার দেওয়া নামটা, মানে হ্যাঁ ভালো নাম যেটাকে বলে, ঠিক আছে?
মানে অফিসিয়াল সব জায়গায়। ও নামটা কি পছন্দ হয়নি নাকি?
ও বলবে, আচ্ছা ও বলবে
তুমি বলবে। না না পছন্দ হচ্ছে, খুব সুন্দর না। নাম হচ্ছে ওর যে ভালো নাম সেটা হচ্ছে রিদান, ঠিক আছে?
H R I D double A N, Hridaan.
ওমা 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 ওমা,
তো রিদান দেওয়ার কারণটা কি বলে দাও একবার।
কারণ হচ্ছে হৃদয়ের দান বা ভালো মনের মানুষ, ঠিক আছে? আর ও হচ্ছে ফোরটিন ফেব্রুয়ারিতে হয়েছে, ঠিক আছে? আমাদের দুজনের হৃদয়ের মিলিত দান হচ্ছে ও, তো that's why এই কারণে হৃদয়ের দানের নাম রেখেছি রিদান। ও পাপা, ও পাপা, ও ও ও ও
তো যাই হোক, বুঝতেই পারছো এখন ব্লগ করাটা খুবই চাপের হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
ও।
আর ও ওদের নামটাও কেমন লাগলো বলো, আর কোন নামটা বেশি ভালো লাগলো?
আরো নাম আছে, আরো নাম আছে বলে দিই, ঠিক আছে? ওইদিকে ঠাম্মা নাম দিয়েছে পিহান, ওদিকে কাকাই নাম দিয়েছে বাবু, ওদিকে আমার মা নাম দিয়েছে প্রিন্স, প্রিন্স, প্রিন্সপাল।
প্রিন্স।
তোমার তোমার ঠাম্মা কি নাম দিয়েছে?
ওয়া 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 ওয়া। ঠাম্মার নাম দিয়েছে তান্না, কারণ আমার ডাক নাম তুয়াই তো, তাই তুয়াইয়ের ছেলের নাম তান্না। তান্না কেমন আছে নামগুলো সবাই জানিও তোমরা। আমি এখন ব্যস্ত, আমি এখন ব্যস্ত।
হ্যাঁ, কোন নামটা ভালো লাগলো অবশ্যই জানিও। চলো আজকে আমাদের টাটা, বাই, গুড নাইট।